বাংলাদেশি ইতালি ভিসা প্রত্যাশী ভাইদের জন্য আপনারা নিশ্চয় দেখেছেন যে বাংলাদেশে এখন বর্তমানে একটা মানববন্ধন চলছে। ইতালিয়ান এম্বাসির সামনে একটা মানববন্ধন চলছে। তারা তাদের দাবি পেশ করেছে যে নব্বই দিনের মধ্যে ভিসা দিতে হবে, হয় পাসপোর্টে ভিসা হোক আর না হোক, নব্বই দিনের মধ্যে পাসপোর্ট রিটার্ন ব্যাক দিতে হবে। এই দাবি দাওয়া নিয়ে আরও কিছু আনুষঙ্গিক দাবি দাওয়া রয়েছে। তারা কিন্তু এখন মানববন্ধন করছে এখন বর্তমান সরাসরি ইতালিয়ান এম্বাসির সামনে শাহাবুদ্দিন পার্কে। তো যারা অপেক্ষা করছিলেন যে কখন নলস্তা পাবেন কিংবা কখন ভিসা হবে, একটা টেনশনে ছিলেন, সে টেনশনটা কিন্তু অনেকটা দূরের পথে। কারণ তারা এটুকু বলেছে যে তাদের দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত সরকার না মেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা সেখানে মানববন্ধন করে যাবে। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো। একটা মানুষ এক বছর দেড় বছর থেকে এম্বাসির কাছে পাসপোর্ট জমা দিয়ে রাখছে। অনেকে আছে মিডল ইস্ট থেকে এসেছে, অনেকে সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে, মানে ভিসা পাওয়ার আশায় তারা সেদেশ থেকে কাজ ত্যাগ করে বাংলাদেশে এসে এখন ভিসা পাচ্ছে না, পাসপোর্টও পাচ্ছে না। তাদের করুণ একটা অবস্থা, তাদের করুণ একটা মানে পরিস্থিতির মধ্যে শিকার হয়েছে যে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন পিছনে যেতে পারছে না, না পারছে সেখানে ব্যাক যেতে, না পারছে ইতালিতে যেতে। তো এই করুণ অবস্থা দেখে তারা এখন একটা মানববন্ধন শুরু করেছে। আশা করা যায় সেখান থেকে ভালো একটা ফলপ্রসূ সমাধান আসবে এবং বাংলাদেশি ভিসা প্রত্যাশীরা খুব তাড়াতাড়ি কিন্তু সেখান থেকে ভিসা পাবে, এমনটা ধারণা করা হচ্ছে। তো এখন কিন্তু নলস্তা ওঠা আবার শুরু হয়েছে। এই যে এখন নলস্তা উঠছে বিভিন্ন শহর থেকে, তারাও কিন্তু জমা দিবে ভিএফএস গ্লোবালে। এখন ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পরে যদি ছ মাস এক বছর ভিসায় না হয় তাহলে কেমনটা লাগে বলেন? এই মানে সংকটময় মুহূর্তে কিন্তু এখন তারা একটা মানে উত্তরণের চেষ্টা করছে, তারা যেন ফলপ্রসূ একটা ভালো সমাধান পায়, সে দোয়াই করি তাদের জন্য যে বাংলাদেশি মানুষেরা এখন ইতালিয়ান এম্বাসির সামনে আছে। তবে কম বেশি এখন বিভিন্ন শহর থেকে নলস্তা ওঠা শুরু করেছে। যারা প্রকৃতপক্ষে সঠিকভাবে আবেদন করেছেন, যাদের মালিকের ডকুমেন্টস ঠিক আছে, তারা কিন্তু এখন নলস্তা পাওয়া শুরু করেছে। এবং সবচেয়ে বেশি প্রাধান্য পাবে যারা টাইম মেনটেন করে খুব ফাস্টলি আবেদন করেছেন এবং কোম্পানির ডকুমেন্টস সব ঠিক আছে। অনেক কোম্পানি আছে ডকুমেন্টস প্রোভাইড করতে পারে না, আবার অনেক কোম্পানি আছে তারা সম্পূর্ণ কোম্পানির ডকুমেন্টস প্রোভাইড করেছে, কিন্তু হয়তো সময়টা একটু দেরিতে চলে গিয়েছে। যদিও সময় দেরিতে যায়, যারা প্রথমে আবেদন করেছে তাদের ডকুমেন্টস ঠিক না থাকলে সেগুলোকে অ্যাভয়েড করে তারপর এগুলোকে অংশগ্রহণ করাবে, এমনটাই তাদের নীতি। তো আপনারা কেউ হতাশাগ্রস্ত হবেন না, অবশ্যই তাদের জন্য দোয়া করুন যারা এখন এই মানববন্ধন অবস্থান করছে। কারণ কিছুমাত্র অংশগ্রহণ করছে, কিন্তু সবাই কিন্তু সেখানে যায় নাই। এই যে তারা মানববন্ধন করছে, তারা দাবি দাওয়া প্রেস করছে, যদি সাকসেস হয় সবাই কিন্তু সুবিধাটা ভোগ করবে। অবশ্যই তাদের জন্য দোয়া করতে হবে, তারা যেন সঠিকভাবে এই আন্দোলনটা সফল করতে পারে এবং দাবি দাওয়াগুলো মানে পূরণ করতে পারে। তো ইনশাল্লাহ আপনারা অপেক্ষা করুন, ফলাফল কী আসছে সেটা অবশ্যই জানতে পারবেন। এবং যারা ইতালি ভিসা প্রত্যাশী আছেন তাদের জন্য সুখবরই বলা যেতে পারে, কারণ নতুন একটা সম্ভাবনা শুরু হতে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।